আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। নার্থিং Insight এর পক্ষ থেকে আমি আরও একটা video নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আমরা T one protocol devnet সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? তো প্রজেক্টটা অলরেডি আড়াই মিলিয়ন ফান্ডিং রাইজ করছে এবং এটা লেয়ার ওয়ানের প্রজেক্ট। তো আমরা এখানে কিভাবে কাজ করব কথা না বাড়িয়ে ডিরেক্টলি কাজে চলে যাব, ঠিক আছে? তো আমরা প্রথমে কি করব, এদের যে যেহেতু এরা আর্লি এইমাত্র চলে আসছে, তো আমরা আর্লি রোলটা সিটিজেন আর্লি রোলটা নিব। তো তার জন্য আমাদের কি করতে হবে, ডিসকর্ডে জয়েন করতে হবে। তো আমি ডিসকর্ডের লিঙ্কটা যদি কপি করি, দেন এখানে যদি এন্টার করি, দেন আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন অ্যাকসেপ্ট ইনভাইট ক্লিক করব। দেন আমাদের আচ্ছা এটা অ্যাপ্লাই দিয়ে দেবো। দেন হচ্ছে হলো নেক্সট ফিনিশ। হুম তো আমরা আমরা এখানে এমন কিছু করতে হবে না। দেন আমরা কি করবো, সেলফ রোল অপশন আসবো। দেন এখান থেকে আমাদের যে রোলটা রয়েছে এটা ক্লেম করবো। আর এখানে যে নিচে যে ব্রাউজিং অপশন ক্লিক করছে এগুলো ক্লিক করে লেভেল থ্রি কমপ্লিট করবো। দেন জিএম জিএন জিএম চ্যানেলে চলে আসবো। দেন আমরা এখানে একটা জিএম মেসেজে আমরা চেক করব যে আমাদের রোলটা আমরা পাইছি কেন। তো আমি আমার নামের উপর ক্লিক করলে এখানে দেখেন সি ওয়ান সিটিজেন রোল আমরা পেয়ে গেছি। হ্যাঁ, তো এরপর আমরা আসতেছি মেইন কাজে। হ্যাঁ, তো আমাদের এখানে কাজ করতে হলে আমাদের সেপোলিয়া ফসেট প্রয়োজন, ঠিক আছে? তো সেপোলিয়া ফসেট কীভাবে আপনারা নেবেন, এটাতে আপনার গিট কয়েন স্কোর থাকতে হবে। হ্যাঁ, তো আপনারা কীভাবে সেপোলিয়া সেপোলিয়া ফসেট নেবেন তার জন্য আমি আলাদা আরেকটা video সাবমিট করে দিব। তো ওই ভিডিওটি দেখে আপনারা কীভাবে সেপোলিয়া ফসেট নিতে হবে ওইটা দেখলে আপনারা বুঝতে পারবেন। হুম, এখানে গো টু here, এখানে দেন আমাদের মেইন কাজটা হচ্ছে এখানে যে ওয়েবসাইটটা রয়েছে এদের, এই ওয়েবসাইটটা ওপেন করতে হবে এবং এখানে আমাদের Sepolia to dev T one devnet ও T one devnet to সেপোলিয়াতে আপনাদের টেস্ট মানে ব্রিজিং করতে হবে, মূল কথা যেটা। তো আমি যদি লিঙ্কটা ওপেন করি, আচ্ছা ঝামেলা করতেছে। দেন হচ্ছে দেন আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। হ্যাঁ, এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমার যেহেতু আগে থেকে কাজ করে আমি ট্রায়াল মারছি, তার জন্য আমার কানেক্ট ওয়ালেট করা ছিল, তো আমি ডিসকানেক্ট করে নিচ্ছি। হ্যাঁ, তো আপনাদের কাছে সেম টু সেম এরকম পেজ চলে আসবে। দেন এখানে কানেক্ট ওয়ালেট ক্লিক করবেন, মেটামাস্ক ক্লিক করবেন, ঠিক আছে। দেন আপনাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে রং নেটওয়ার্ক লেখা থাকতে পারে। দেন এখান থেকে ইথেরিয়াম বা টি ওয়ান যে কোনো একটা টেস্টনেট আপনারা সিলেক্ট করতে পারেন। হ্যাঁ, সরি কোথায় গেল, কনফার্ম। হুম, দেন আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে উপরে যে ব্রিজ অপশনটা লেখা আছে, ব্রিজ অপশনে ক্লিক করবেন। হ্যাঁ, তো আমাদের এখানে ডিপোজিট করতে হবে এবং উইথড্র করতে হবে। তো ডিপোজিট আপনার ইথেরিয়াম সেপোলিয়া থেকে টি ওয়ান Devnet করবো এবং উইথড্র টি ওয়ান Devnet থেকে আমরা ইথেরিয়াম সেপোলিয়া করবো। তো আমরা যদি আসি ডিপোজিটে, তো আমরা এখানে zero point zero one year মনে করেন ডিপোজিট দিলাম, যেমন ডিপোজিট ফান্ড, হ্যাঁ, দেন কনফার্ম। দেন আমি যদি এটা লক্ষ্য করি আমার এটা পেন্ডিং, দুইটা বারো মিনিট বাজে, তো আমার এটা কনফার্ম হয়ে গেল। হ্যাঁ, দেন আমরা উইথড্রতে ক্লিক করবো। দেন আমাদের এখানে সুইচ টু মানে টি ওয়ান ডেভনেটে সুইচ করতে হবে। দেন এখানে আমাদের ব্রিজ করছি, এটা আমাদের চলে আসবে। হ্যাঁ, তারপর আমরা এখান থেকে এনি অ্যামাউন্ট আমরা উইথড্র করে নেব। হ্যাঁ, তো এখানে কাজ হচ্ছে ডিপোজিট এবং উইথড্র, ঠিক আছে। এখানে আহামরি তেমন কোনো কাজ নাই। এখান থেকে ডিপোজিট করবেন, এপাশ থেকে উইথড্র করবেন। হ্যাঁ, এনি অ্যামাউন্ট, এখানে অ্যামাউন্ট কোনো ম্যাটার না কত করবেন, যে আমি এই অ্যামাউন্ট করতেছি তার জন্য যে আপনাকেও এই অ্যামাউন্ট করতে হবে এমনটা না। আপনি কত অ্যামাউন্ট করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনার ফসেট কতটুকু রয়েছে সেটার উপর ডিপেন্ড করবে। হ্যাঁ, তো এটাই আপাতত কাজ। এটাতে রেগুলারলি ডিপোজিট উইথড্র করবেন এবং নেক্সট আপডেট যেটা আসবে আমি চ্যানেলে আপডেট দিয়ে দেবো, তো তখন video সহ আপডেট দিয়ে দেবো, তখন আপনারা ফলো আপডেট ফলো করবেন। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন এ পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন। কাজটা অবশ্য অবশ্যই সবাই করে নেবেন। আর কোথাও বোঝার অসুবিধা হলে আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদের সমস্যার সমাধান করে দেবো। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।